Hare Krishna Hare Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare.
নমস্কার, আজকে আমি এসেছি আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ড মনসাতলা, এবং আমরা সবাই জেলেপাড়া যে পাড়া আছে সেই পাড়া সন্নিকট একটি দিনে দুপুরে এবং রাতের অন্ধকারে ডোবা ভরাট চলছে এবং সেই ডোবাটা সত্যিই কতটা ভরাট হচ্ছে তা ভরাটটা আমি নিজ চোখে দেখতে এলাম। এখন সেটা সত্যিই দেখতে পাচ্ছি যেখানে রাবিশ ফেলেছে এবং আপনাদের সামনেও ব্যাপারটা দেখাচ্ছি। এবং এই যে ডোবাটা প্রকৃত ডোবা, তার সে কাগজও আমার কাছে আছে এবং আগামীকাল এইটার বিষয়ে আমি বিএলআর অফিসে নোটিশ করবো। আপনাদেরকেও দেখাচ্ছি বিষয়টা দেখুন।